এক চানাচুরওয়ালা মামার সাথে দেখা হইলো। তো এদের চানাচুর বানাই দিলে খুব মজা লাগে, ঝাল করে বানাই দিলে।
চালু। হুম হুম, একটু জাল বাড়াইও।
তো বললাম যে মামারে ঝাল দা বানাই দাও, ঠিক আছে। পরে ঝাল দেয় সুন্দর করে চানাচুর বানাই দিল। তো খাইলাম, খাইয়া তো চোখ দা পানি বাইরে গেল গা, যে ঝাল দিছে। পরে চানাচুর খাওয়ার পরে দেখি এক মামা মশলা চা বেচতেছে। তো মশলা চা ঢাকা শহরে অবশ্যই খাবেন, এগুলা ফুটপাত ছাড়া পাওয়া যায় না, কিন্তু মশলা চা ফুটপাতে বেচলে কি হবো, সেই লাগে, খাইয়া দেখবেন খুব মজা লাগে। তো চাটা খাইলাম, খাইয়া গাড়িটা স্টার্ট দিলাম। সন্ধ্যা হয়ে যাইতেছে গা, পরে কি করবো, পরে বাসার দিকে চলে যেতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং কি শেয়ার করে দিবেন এবং কি সাপোর্ট করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।